দর্শক আসসালামু আলাইকুম। এক এক ওষুধের কেন এক এক মিলিগ্রাম হয় এটা সম্পর্কে একটু বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেকে মনে করেন যে মিলিগ্রাম বেশি হলে পাওয়ার বেশি, ওরে বাপরে বাপ পাঁচশো পাওয়ারের ওষুধ, ওরে বাপরে বাপ সাড়ে সাতশো পাওয়ারের ওষুধ, এক হাজার পাওয়ারের ওষুধ, এটা তো অনেক মারাত্মক অবস্থা। তো এটা কি আসলে কি তাই? মিলিগ্রাম কেন ভিন্ন হয় এটা আমি বলার চেষ্টা করবো এবং মিলিগ্রাম বেশি হলে কি পাওয়ার বেশি হয় কিনা সেটা বোঝানোর চেষ্টা করবো। ঔষধের ডোজ বা মিলিগ্রাম আসলে বিভিন্ন কারণে বিভিন্ন হতে পারে। যে প্রধান যে কারণ সেগুলো হচ্ছে যে ওষুধের কার্যকারিতা এবং রাসায়নিক গঠন একটা ইম্পর্টেন্ট বিষয়। প্রত্যেক ওষুধের রাসায়নিক গঠন বিভিন্ন হয় এবং সেগুলো শরীরে বিভিন্নভাবে কাজ করে, আসলে ভিন্ন ভিন্নভাবে কাজ করে। কিছু কিছু ওষুধ অল্প পরিমাণে কার্যকর হয়, কিছু ওষুধ আবার বেশি মাত্রায় নিতে হয় কার্যকরী হতে। যেমন প্যারাসিটামল সাধারণত ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম বা সিক্স ফিফটি মিলিগ্রাম ইত্যাদি পরিমাণে দিলে কাজ হয়ে যায়। ডায়াজিপাম এটি আবার একটা ঘুমের ওষুধ, মাত্র পাঁচ থেকে দশ মিলিগ্রামই কার্যকর। এখন আপনি বলেন কোনটা পাওয়ারফুল? প্যারাসিটামল বেশি পাওয়ারফুল বলবেন নাকি ডায়াজিপাম পাঁচ মিলিগ্রাম এটা পাওয়ারফুল কম বলবেন? এভাবে কি পাওয়ার মাপা যাবে? যাবে না তো। এক এক ওষুধ এক এক মিলিগ্রামই কার্যকর। ঘুমের ওষুধ পাঁচ মিলিগ্রাম, প্যারাসিটামল পাঁচশো, তাহলে ঘুমের ওষুধই পাঁচ মিলিগ্রাম যেহেতু এটা চার পাঁচটা খাই, একটা প্যারাসিটামল তো প্রায়ই খাই আমরা, জ্বর হলেই পাঁচশো তিন বেলা খাই, পনেরোশো খাই, তো পাঁচ মিলিগ্রামের ওষুধ কিছুই না, দশটা বিশটা খাই। কারণ এইভাবে পাওয়ার হিসাব করে আসলে পাওয়ারফুল না কম পাওয়ারফুলের হিসাব করা যায় না। আসলে এই পাওয়ার আর ওই পাওয়ার আলাদা, দুইটার উপাদান তো আলাদা। একটা ছোট ডিম খাওয়া আর একটা তরমুজ খাওয়া এক জিনিস, সেটা তো না, তাই না? তো ডিমের একরকম গুণাগুণ আর তরমুজের একরকম গুণাগুণ। তরমুজ খাবেন আপনি পাঁচ ছয় পিস হয়তো বা একটা তরমুজের, তাতেই পেট ভরে যাবে। আর হয়তো বা দুটো ডিম খেলেই অনেক পেট ভরে যাবে। দুটো দুই জিনিস টোটালি। বিষয়টা এইভাবে চিন্তা করেন। এবারে আসি শরীরের শোষণ ক্ষমতার উপর, অর্থাৎ বায়ো অ্যাভেলেবিলিটির উপর। প্রতিটি ওষুধ আসলে শরীরে প্রবেশের পর ভিন্নভাবে শোষিত হয়। কিছু ওষুধ কম মাত্রাতেই পুরোপুরি কাজ করে, আবার কিছু ওষুধ বেশি মাত্রায় দিতে হয়, কারণ শরীর তার কিছু অংশ নষ্ট করে ফেলে। যেমন ইনসুলিন, ডায়াবেটিস রোগের চিকিৎসায় যে ইনসুলিন দেওয়া হয়, এই ইনসুলিন আসলে ইনজেকশনের মাধ্যমে নেওয়া হয়, কারণ মুখে খেলে এটি হজমতন্ত্রে নষ্ট হয়ে যায়। আবার ভিটামিন সি সাধারণত দেখেন ফাইভ হান্ড্রেড মিলিগ্রাম, এক হাজার মিলিগ্রাম দেওয়া হয়, কারণ শরীর অতিরিক্ত অংশ প্রস্রাবের সাথে বের করে দেয়, সবটুকু ইউজ হয় না। আবার রোগের তীব্রতা, রোগীর বয়স, এটার জন্য ওষুধের মাত্রা বিভিন্ন হতে পারে। যেমন শিশু, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধদের জন্য ওষুধের মাত্রা ভিন্ন হয়। আবার কোনো রোগের হালকা অবস্থায় কম ডোজ, গুরুতর অবস্থায় বেশি ডোজ দেওয়া হয়। অ্যান্টিবায়োটিক শিশুদের জন্য ওয়ান টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম, বড়দের জন্য পাঁচশো মিলিগ্রাম বা তার বেশি দেওয়া হয়। তো এরকম হয়। এখন ধরেন যে আবারও একটা উদাহরণ দিই, মনে করেন একটা ব্যথার ওষুধ ইন্ডোমেথাসিন পঁচিশ পাওয়ার পাওয়া যায়, মাত্র মাত্র পঁচিশ পাওয়ার মিলিগ্রাম, পঁচিশ মিলিগ্রামের একটা ক্যাপসুল পাওয়া যায়। আমরা এটা এক বেলা, দুই বেলা, তিন বেলা দিতে পারি। আবার একটা মনে করেন যে প্যারাসিটামল উদাহরণ দিচ্ছি, সেটা পাঁচশো পাওয়ার, এটি পাঁচশো মিলিগ্রামের ওষুধ, তাহলে এটা পাওয়ার বেশি হওয়ার কথা। কিন্তু আপনার যদি ব্যথা হয় শরীরে খুব, জয়েন্টে পেইন হয়, তাহলে একটা ইন্ডোমেথাসিন পঁচিশ পাওয়ারের বড়ি তিন বেলা একদিন খান, আর পাঁচশো পাওয়ারের প্যারাসিটামল বড়ি তিন বেলা একদিন খান, দেখবেন কোনটায় ভালো কাজ করে। পঁচিশ পাওয়ারের ইন্ডোমেথাসিন দেখবেন যে কত শক্তিশালী ওষুধ, এটা কিন্তু ব্যথা অনেক কমিয়ে দেবে।
দ্রুত, সেই তুলনায় প্যারাসিটামল খুবই একদম মৃদু মাত্রার একটি ওষুধ। তাহলে পাওয়ার তো একটা পাঁচশো, একটা পঁচিশ, কিন্তু কাজ তো পঁচিশটা কাজ করেছে বুলেটের মতো, পাঁচশোটা কাজ করেছে, খুবই মাইল্ড। তাহলে এইভাবে ক্ষমতা নির্ধারণ করা যায় না। ওষুধের হাফ লাইফ একটা ইম্পর্টেন্ট বিষয়। অর্ধায়ু মানে গ্রহণের সময়সূচি, কোন সময়ে খাবো, কোন কোন টাইমে এটা খাবো, কয় বেলা ভাগ করে খাবো, এটার উপর নির্ভর করে অনেক সময় মিলিগ্রাম। এক এক ওষুধের মিলিগ্রাম এক এক রকম হয়। কিছু ওষুধ দীর্ঘস্থায়ীভাবে কাজ করে, তাই দিনে একবার নিলেই হয়। আবার কিছু ওষুধ দ্রুত শরীর থেকে বেরিয়ে যায়, তাই দিনে তিন চারবার নিতে হয়। তো এই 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 কারণে যে ওষুধ বেশি ডোজে কেন দিল, বারে বারে কেন দিল, সেটা নিয়ে অনেকে ভয় পান। মোটেই সেরকম নয়, দিতে হয় জন্যই ওষুধের ধর্মই এরকম। কিছু কিছু ওষুধে যে সারাদিন থাকে, কিছু ওষুধ অল্প সময় থাকে। যেমন আমি যদি অ্যাজিথ্রোমাইসিনের কথা বলি, অ্যাজিথ্রোমাইসিন নামে যে অ্যান্টিবায়োটিক আছে, এটি সাধারণত দিনে একবার নিলেই হয়, এটা চব্বিশ ঘন্টা ধরে কাজ করে, পাঁচশো পাওয়ার কিন্তু। আবার অ্যামক্সিসিলিন নামে একটি অ্যান্টিবায়োটিক আছে যেটা পাঁচশো পাওয়ার, সেটা কিন্তু আবার তিন বেলা আট ঘন্টা পর পর নিতে হয়। আবার পাঁচশো পাওয়ারের একটা সিপ্রোফ্লক্সাসিন নামে ওষুধ আছে, সিপ্রোসিন বা বিভিন্ন নামে পাওয়া যায়। তো এইগুলো হচ্ছে যে আবার এটা কিন্তু আবার দুই বেলা দিতে হয় বারো ঘন্টা পর পর। এখন আমারে বলেন, বলতে পারেন যে পাঁচশো পাওয়ারের বড়ি এই ডাক্তার এই পাঁচশো পাওয়ারের বড়ি দিছে দিনে একবার, এই ডাক্তার পাঁচশো পাওয়ারের বড়ি তিন বেলা দিছে, ব্যাপারটা কি? তাহলে বেশি পাওয়ার হয়ে গেল না আমার শরীরে পনেরোশো? তা তো না, এক এক ওষুধ এক এক সময় ব্যাপী কাজ করে, সেই জন্য এটা এরকম দিতে হয়। আর ওই পাওয়ার এই পাওয়ার তো আলাদা, বারবার বলছি। এখন ওষুধের প্রশাসন পদ্ধতি, প্রশাসন মানে রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন, কীভাবে ওষুধ প্রয়োগ করবো, কোন পথে ওষুধ দিব, ইনজেকশন, ট্যাবলেট, সিরাপ, ক্যাপসুল ভেদে ডোজ আলাদা হইতে পারে, এটা মনে রাখতে হবে আর কি। ইনজেকশন দ্রুত কাজ করে, তাই কম ডোজেই কার্যকর হয়, দেখবেন হয়তো মুখের ওষুধে পাওয়ার একটু বেশি হতে পারে। মরফিন ট্যাবলেট দশ মিলিগ্রাম, কিন্তু ইনজেকশনের মাধ্যমে দিলে দুই থেকে পাঁচ মিলিগ্রাম দিলেই যথেষ্ট। এরকম আসলে নানা কারণে মিলিগ্রাম বিভিন্ন হতে পারে। মিলিগ্রাম ভিন্ন হওয়া মানেই আপনি পাওয়ার বেশি, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আমার দুর্বল লাগতেছে, খারাপ লাগতেছে, ভয় লাগতেছে, ওরে বাবা। সাধারণত মানসিক চাপে যারা ভোগেন তারা কিন্তু এই ওষুধের পাওয়ার টাওয়ার দেখে বেশি গবেষণা করেন, বেশি ভয় পান। এই জন্য এই ভয় থেকে দূর করার জন্য আপনাদেরকে বলেছি। এবং ওষুধের মিলিগ্রাম ভিন্ন হওয়ার কারণ হলো আসলে কার্যকারিতা, শোষণ ক্ষমতা, রোগের তীব্রতা, পার্শ্ব প্রতিক্রিয়া, কীভাবে এটি শরীরে প্রবেশ করবে, কতক্ষণে দ্রুত শরীর থেকে বের হয়ে যাবে ইত্যাদি নানা কিছুর উপর নির্ভর করে। এখন কথা হলো যে বেশি মিলিগ্রামের ওষুধ হলে কি বেশি পাওয়ারফুল? মোটেই তা না। বেশি মিলিগ্রামের ওষুধ মানে বেশি পাওয়ারফুল নয়, এটি নির্ভর করে ওষুধের ধরন, কার্যকারিতা, বরং এটি শরীরে কিভাবে কাজ করে তার উপরে। ওষুধের মিলিগ্রাম এবং কার্যকারিতা এক জিনিস নয়। এই যে গ্যাসের ওষুধের কথা, অনেক গ্যাসের ওষুধ খাই, বলে যে আমি সবসময় থার্টি পাওয়ারের ওষুধ খাই, ল্যান্সোপ্রাজল খাই, উনি আমার টোয়েন্টি পাওয়ারের ওষুধ দিল, আমার তো এটা কাজ করবে না। ইসোমিপ্রাজল বিশ পাওয়ার পাওয়া যায়, আবার ল্যান্সোপ্রাজল তিরিশ পাওয়ার পাওয়া যায়। এখন দুইটা দুই জিনিস, দুইটা মিলিগ্রাম এই কারণে আলাদা, এভাবে কম্পেয়ার করা যাবে না। অনেক আগে দেখবেন যে বাজারে রেনিটিডিন ওষুধ পাওয়া যেত, রেনিটিডিন যেটা বিভিন্ন নামে পাওয়া যেত, নিওট্যাক, রেনিটিড, এগুলোর পাওয়ার ছিল একশো পঞ্চাশ, কিন্তু এগুলো কিন্তু অতটা শক্তিশালী না। ওমিপ্রাজল বিশ মিলিগ্রাম, ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম, গ্যাস্ট্রিক্যাল ওষুধের কথা বলছি, এগুলো কিন্তু তুলনামূলক বেশি পাওয়ারফুল। কিন্তু অনেকে মনে করতো একশো পঞ্চাশ পাওয়ারের গ্যাসের ওষুধ দিছে, কিন্তু এটা রেনিটিডিন দুর্বল ওষুধ, পাওয়ার একশো পঞ্চাশ। কাজে পাওয়ার বেশি মানেই কম মানেই এটি শক্তিশালী বেশি বা কম শক্তিশালী নয়।